আজকের big breaking news KTC Bindass TV হইতে কাছাড় পুলিশের বিরাট সাফল্য। অবৈধভাবে মদ পাচার করায় আইরংমারা বাজার থেকে প্রায় 103 লিটার এর ও বেশি মদ বাজেয়াপ্ত করে কাছাড় পুলিশ। এই অভিযানে কাছাড় পুলিশ এক গোপন তথ্য পেয়ে এর ভিত্তিতে উধারবন্দ থানা এলাকার আইরংমারা বাজারের নিজের কর্ম অভিযান গুরুত্ব চালায়। ইহাতে 103 লিটার এর ও বেশি মদ বাজেয়াপ্ত করে কাছাড় পুলিশ। নেশা পাচারের পরিমাণ কমছে না বরাক উপত্যকা জুড়ে। এদিকে আবার শিলচর রেলওয়ে স্টেশন থেকে বিপুল পরিমাণে হেরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ প্রশাসন। হেরোইন প্রচার করতে গিয়ে দুই যুবককে গ্রেফতার। মাদক পাচারের পরিমাণ খুবই গতিতে বাড়ছে। প্রায় প্রত্যেক দিনেই বরাক উপত্যকার বিভিন্ন এলাকায় শোনা যায় মাদক পাচার করতে গিয়ে আটক পড়েছে। এবার মাদক প্রচারকারীদের সাহস হাতে আসমান ছুঁচ্ছে। শিলচর রেলওয়ে স্টেশন থেকে বিপুল পরিমাণে হেরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ বাহিনী এবং হেরোইন পাচারকারী দুই যুবককে সঙ্গে সঙ্গে গ্রেফতার করেছে কাছাড় পুলিশ। নেশা প্রচার রোধ করার জন্য প্রশাসন নিজের কর্ম খুবই সুন্দরভাবে বহাল রেখেছে। এ নিয়ে স্থানীয় জনগণ সহ অন্য এলাকার লোকজন গর্ববোধ করেন। আবারও শিহরি ভূমিকম্প রাজ্যে কেঁপে উঠল বরাক। 11টা 8 মিনিটের সময় এই ভূমিকম্প অনুভব হয়। ভূমিকম্পের রিক্টার স্কেল কম্পন 5.6 ছিল। জানা যায় উত্তর পূর্ব ভারত সহ মায়ানমারে এই ভূমিকম্পের অনুভব হয়। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।